আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফোর তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া তারা একটা ফাইবারের নৌকা থেকে ষাট জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস ফোর এই শরণার্থী লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা সেওয়াস ফোর তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিপে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল একটা ফাইবারের নৌকা থেকে তারা তেত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই তেত্রিশ জন শরণার্থী তারা গত দুই দিন আগে লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল। পরে অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে। পরে ইউরোপীয় সংস্থা তারা উদ্ধারকারী সংস্থা নাদেরকে বলেছে। পরে নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে শিবে রাখা হয়েছে, তারা প্রকাশ করছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা ইতালি ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা একজন মহিলার লাশ সহ তারা একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। এটা হলো গতকাল রাতে ইতালি ক্যালাব্রিয়া উপকূল থেকে এই শরণার্থী লাশ সহ তারা একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে তারা গতকাল একশো পঁয়তাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে একটা মহিলার লাশ সহ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবিতে তিনজন শরণার্থী নিখোঁজ আছে, আর আর হলো চৌচল্লিশ জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে একটা মাছ ধরার ট্রলার। এই চৌচল্লিশ জন শরণার্থীকে একটা মাছ ধরার ট্রলার তারা উদ্ধার করে তারা ইতালির ল্যাম্পেদুসা উপকূলে এই শরণার্থী নামানো হয়েছে। এই চৌচল্লিশ জন শরণার্থী যে বেঁচে আছে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা নামানো হয়েছে। আর তিনজন শরণার্থী এখন বর্তমানে ভূমধ্যসাগরে নিখোঁজ আছে। যে নৌকাটি তিনশো উপকূল ছাড়া যায় ছেড়ে যাওয়ার পরে এই নৌকাটি ডুবে গেছিল। পরে একটা মাছ ধরার ট্রলার তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় নামানো হয়েছে, জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গত দুই দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা একশো এগারো জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা একশো এগারো জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূলে চলে গেছে এই শরণার্থী নামানোর জন্য। যে শরণার্থী লিবিয়াতে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটেরিয়ান তারা এই শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা এই শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালি বন্দরে পৌঁছাইছে এই শরণার্থী নামানোর জন্য, এটা জানালো ইউরোপীয় সংস্থা।
ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস, উদ্ধারকারী সংস্থা জিউব্রান্স তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী বিপদে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে মাল্টা জলসীমায় পঞ্চান্ন জন শরণার্থী বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। যে বিকাল থেকে ভূমধ্যসাগরে আবহাওয়া খারাপ হওয়া দিছে, যে বাতাসের কারণে অনেক সমস্যা হইতে আছে, যত তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আজকে আপনাদের আবারও লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, অনেকের মনে প্রশ্ন থাকে যে অনেকে আপনারা জানতে চান। তো আপনাদের সে বলি যে আবহাওয়া ভালো আছে, মাঝে মাঝে হালকা বাতাস হয়, এটা স্বাভাবিক, কোনো সমস্যা হয় না। যে গতকাল বিকালে হালকা বাতাস ছিল ভূমধ্যসাগরে, পরে রাত থেকে আলহামদুলিল্লাহ আবহাওয়া ভালো আছে। পরে আরও গত সামনে দুই একদিন আবহাওয়া ভালো আছে। আশা করি লিবিয়াতে গেম দিলে সেটা সমস্যা হয় না। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়াতে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।